নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ডালের পরোটা। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই। প্রথমেই আমরা ডালটাকে নিয়ে সেদ্ধ করে নেব। অল্প একটু হলুদ দিয়ে আমরা ডালটাকে সেদ্ধ করে রেখেছি। দিয়ে ডালটাকে ভালো করে স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নেব। একটু বেশিক্ষণই সেদ্ধ হবে, যাতে ভালো করে ডালটাকে আমরা স্ম্যাশ করে নিতে পারি, একটা ভালো পেস্ট তৈরি হয়ে যায়। এবারে একটা কড়াই নিয়ে নিচ্ছি, তাতে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে একটু ঘি দিয়ে দেবো। এর মধ্যে আমাদের যে পেস্ট করা যে ডালটা ছিল সেটা দিয়ে দেবো আমরা। এবার আমরা ভালো করে তেলের মধ্যে নাড়তে থাকবো। আমরা কিন্তু ভালো করে নাড়তে থাকবো যাতে না আমাদের এটা ধরে যায় বা পুড়ে যায়। এর মধ্যে এবারে অল্প করে আমরা নুন দিয়ে দেবো। দিয়ে দেবো চিনি। চিনিটা আমি 2 চামচে দিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি খেতে হয় বলে তাই। কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ আদা গুঁড়ো দিয়ে ভালো করে আমরা মিশিয়ে নেবো এটাকে। যেহেতু পুরটার মধ্যে একটু জল ছিল, তাই জন্য এটাকে ভালো করে শুকনো শুকনো করে কিন্তু মেরে নেব, কারণ পুরটা কিন্তু খুব শুকনো হবে। ওপর থেকে একটু জায়ফল গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে কিন্তু টেস্টটা আরও ভালো হয়। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো পাউডার। ভালো করে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে 10 মিনিটের জন্য কড়ার মধ্যে এরম করে ছড়িয়ে রেখে দেব, যাতে এটা ঠান্ডা হয়ে যায়। এবারে থালার মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা আটা ময়দা মিশিয়ে করতে পারেন বা শুধু ময়দারও করা যেতে পারে। আমি এখানে আটা ময়দা মিশিয়ে করছি। এর ওপরে দিচ্ছে নুন, আর দিয়ে দেওয়া হচ্ছে জোয়ান আর কালো জিরে। জোয়ান আর কালো জিরে দিলে কিন্তু পরোটার টেস্টটাই কিন্তু একদম আলাদা হয়ে যায়। এবারে আমরা ওপর থেকে একটু তেল দিয়ে এবারে ভালো করে জল দিয়ে আমরা ময়দাটাকে মেখে নেব।
ময়দাটা আমাদের মাখা হয়ে গেছে, এবারে আমরা লেচি কেটে নিচ্ছি। সব লেচি কাটা হয়ে গেছে। এবারে এগুলোকে একটা একটা করে ঠুঙি বানিয়ে নিচ্ছি। একটু করে পুর যেটা ছিল সেটাকে ঢুকিয়ে দিচ্ছি এর মধ্যে দিয়ে, ভালো করে কিন্তু মুখটাকে বন্ধ করে দিচ্ছি। আবার একটা তৈরি করে নিচ্ছি। একটু ময়দা দিয়ে ঠুঙি বানিয়ে নিলাম, পুরটা দিয়ে দিলাম, ভালো করে মুখটাকে সিল করে দেওয়া হলো, দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে আটকে দেওয়া হলো। এবারে আমরা হালকা হাতে ছোট্ট ছোট্ট করে এগুলোকে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেছে। এবারে তাওয়া বা চাটুর মধ্যে আমরা নিয়ে চাটুটা গরম হয়ে গেলেই এক এক করে আমরা পরোটাগুলো দিয়ে দেবো। ভালো করে আমরা এপিট ওপিট সেঁকে নেব, দিয়ে ঘি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলে। আমাদের পরোটা ভাজা শেষ হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমাদের ডালের পরোটা। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ভালো থাকবেন, নমস্কার।